আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাধীন দেশে সবার সময় কেমন কাটতেছে সেটা অবভিয়াসলি জানাবেন, কারণ আমরা শত কষ্টের বিনিময়ে আমরা সবাই মিলে ছাত্র জনগণ জনতা সবাই একসাথে মিলে আইনজীবী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, লেখক, চিত্রশিল্পী, নায়ক, নায়িকা, প্রত্যেকটা সেক্টরের মানুষরা মিলে আমরা আজকের এই দেশটা স্বাধীন করেছি। সো স্বাধীন দেশের আজকে দ্বিতীয় দিন 6 আগস্ট। তো দিনগুলা কেমন কাটতেছে, সময়টা কেমন যাচ্ছে জানাবেন, কতটা খুশি লাগতেছে অবশ্যই জানাবেন। এবং অবভিয়াসলি আমরা সমন্বয়কদের কাছ থেকে আজকে সকালে আমরা একটি বার্তা পেয়েছি যে আপাতত তত্ত্বাবধায়ক সরকার হিসেবে আমাদের বিশিষ্ট একজন ব্যক্তি, যাকে আমরা সবাই চিনি, যিনি নোবেল বিজয়ী ডক্টর ইউনুস সাহেবকে বা ইউনুসকে তত্ত্বাবধায়ক সরকার হিসাবে রাষ্ট্রপতির মাধ্যমে দায়িত্ব দেওয়া হবে এবং দেশ পুরো শান্ত হওয়ার পরে, সকল কিছু ওকে হওয়ার পরে, এরপরে জনগণের ভোটে এবং রাষ্ট্রীয় যে রূপরেখা সমন্বয়ক ভাইরা জনগণ আমরা সবাই মিলে যেই রূপরেখাটা দেওয়া হবে, যে রাষ্ট্রীয় নিয়মগুলো দেওয়া হবে, সেই নিয়মগুলো মেনে রাষ্ট্রপতির মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে একটি সুস্থ নির্বাচন হবে এবং সেখানে সবাই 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 নিজ নিজ জায়গা থেকে তাদেরকে ভোট দিবেন এবং যে যাকে জনগণ বেশি পছন্দ করবেন, যে ভোট বেশি পাবে, এক কথায় রিয়েলি ভাবে সঠিক ও সঠিক অধ্যয়ন করে সঠিকভাবেই ভোট হবে এবং একজন আপনার দেশের জন্য ভালো হবে, সবার জন্য ভালো হবে, দেশের ভালো করবে, সেরকম একজনকে আমরা জনগণরা মিলে নির্বাচন করব এবং উনি সরকার হিসেবে বসবেন নিয়ম নীতি সব কিছু মেনে। তো সমন্বয়ক ভাইদের, আমাদের মেন যে সমন্বয়ক, তারা অলরেডি বলে দিয়েছেন এবং মোটামুটি এখন তত্ত্বাবধায়ক হিসাবে ডক্টর ইউনুসকে বসানো হবে। সেটাতে আপনি, আমি, আমরা কতটা হ্যাপি অবশ্যই সবার জানার প্রয়োজন। আর অবশ্যই সমন্বয়ক ভাইরা অবভিয়াসলি তারা নিজেরা কিছু করে না, সবার সাথে কথাবার্তা বলে এরপর ডক্টর ইউনুস সাহেবের কথা বলা হয়েছে এবং আমি এটা একমত পোষণ করতেছি, কারণ উনি কোনো বিএনপিও না, আওয়ামী লীগ না, উনি একজন স্বতন্ত্র প্রার্থী। আর অবভিয়াসলি উনি দেশের অবস্থা এখন দেখেছেন। এখন বর্তমানে যেই প্রধানমন্ত্রী হোক না কেন, সে যতই খারাপই থাকুক বা সে যতই খারাপ হোক না কেন, এই জিনিসগুলো সে চোখে দেখছে, তার কখনো সাহস হবে না যে দেশের ক্ষতি করবে, ছাত্রদের উপরে উঠে কথা বলবে। সেই সাহসটা এখন আর কারোর হবে না। যে শেখ হাসিনা দমে গিয়েছে, যে শেখ হাসিনা স্বৈরাচার সরকার অবধি পারলো না গদি ধরে রাখতে, সেখানে আশা করি সামনে যে আসুক না কেন, জনগণ যাকে নির্বাচন করুক না কেন, তার মনে যদি কোনো খারাপই থাকেও, দেশ স্বার্থের আশা থাকেও, আশা করি এই যুদ্ধটার কথা তাদের ভালো করে মনে থাকবে, ভুলক্ষরও খারাপ কাজের দিকে তারা করতে পারবে না, যে হোক না কেন। অবভিয়াসলি আপনাদের যাদের কাছে, যাদেরকে, যাকে ভালো মনে হবে, সামনে ভোট আসলে তখন তাকে ভোট দিবেন। আপাতত ডক্টর ইউনুসকে আমরা তত্ত্বাবধায়ক সরকার হিসেবে মেনে নিই এবং উনি আশা করি আজকালের ভিতরেই রাষ্ট্রপতির কাছ থেকে দায়িত্ব বুঝে নেবেন এবং আমরা আমাদের দেশটা সুন্দর একটি দেশ চাই। আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আপনার এই যে ডাক্তার ইউনূসকে বসানো হলো বা বসানো হবে, এটা বলা হলো, এটাতে আপনি কতটুকু খুশি বা কতটুকু আপনার মতামত, সেটা অবশ্যই আপনি জানাবেন, জানাতে পারেন, ঠিক আছে? আর অবশ্যই আমাদের এই দেশটা এখন আমাদের নিজেদের, আমরা স্বাধীন, আমাদের সবাই আমাদের মনের ভাব প্রকাশ করতে পারবো, এখানে কোনো বাধা নেই। আপনার যেটা মনে হবে আপনি ওইটা প্রকাশ করতে পারবেন, আপনার যেটা ভালো লাগবে সেটা বলতে পারবেন, যেটা খারাপ লাগবে সেটাও বলতে পারবেন, ঠিক আছে? তো সবাই সবার মূল্যবান মতামতটা অবশ্যই জানাবেন এবং কাঁধে কাঁধে, হাতে হাত রেখে কাঁধে কাঁধ লাগিয়ে আমরা আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। কারণ মনে রাখবেন, স্বাধীন হওয়াটা সহজ, কিন্তু স্বাধীনতা রক্ষা করাটা কঠিন। আমরা এক দফায় স্বাধীন হয়েছি, এখন আমাদের স্বাধীনতাটা রক্ষা করার জন্য আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে শত্রুটা ভুলে সবাই সবার পাশে দাঁড়িয়ে, প্রত্যেকটা সেক্টরের মানুষ সবাই সবার পাশে দাঁড়িয়ে আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। ইনশাআল্লাহ আমরা খুবই তাড়াতাড়ি, অতি তাড়াতাড়ি আমাদের দেশটাকে পুরো ওয়ার্ল্ডের মাঝে তুলে ধরবো, আমাদের দেশটাকে আবার সচল করব। ইনশাআল্লাহ এটা আমরা পারবো। যে দেশ আমরা স্বৈরাচারের কাছ থেকে আমরা মুক্ত করতে পারি, সেই দেশকে আগের পর্যায়ে ফিরিয়ে আনা, রাষ্ট্রীয় পর্যায়ে ফিরিয়ে আনা, এটা আমাদের পক্ষে কোনো ব্যাপার না ইনশাআল্লাহ। তবে সবাই সবার জায়গা থেকে কাজ করবেন, কেউ খারাপ উদ্দেশ্যে কিছু করতে চাইলে তাকে দমন করবেন, তাকে আইনি ব্যবস্থা নেবেন, এটাই বলবো। তো সবাই ভালো থাকবেন, সঠিকটাই জানবেন, সবার মাঝে সঠিকটাই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।